নির্মাণ কাজে ১ নাম্বার ইট বা ফার্স্ট ক্লাস ইট চিনবেন কিভাবে, এ বিষয়ে আজকে আমরা কথা বলবো। আমি ইঞ্জিনিয়ার সুমন। নির্মাণ কাজে যে কাঁচামালটি সবচেয়ে বেশি প্রয়োজন সেটি হলো ইট। আমরা এখানে কিছু ইটের ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে সব কোয়ালিটির ইট আছে এই ইটের ভাটায়। এখানে পিকেট ইট আছে, নাম্বার ইট আছে, ২ নম্বর ইট আছে, ৩ নম্বর ইট আছে। এখন আপনি বুঝবেন কিভাবে আপনি যে কাজ করছেন সেই ইটটি ১ নম্বর বা ফার্স্ট ক্লাস ইট। নির্মাণ কাজে কিছু সতর্কতা অবলম্বন করলে আপনার বাড়িটি অধিক শক্তিশালী হবে। যে কাঁচামালের উপর নির্ভর করে আপনার বাড়ি শক্তিশালী হবে, দীর্ঘ।